Welcome everyone. আজকের ক্লাসে আমরা আই এর জন্য আই কখন হয়, ই আই এর জন্য আই কখন হয়, Y এর জন্য আই কখন হয় এবং আই ই এর জন্য আই কখন হয়, এই চারটার জন্য আই সাউন্ড হয়। এবং এই আই সাউন্ড আমরা যদি ঠিকঠাক না জানি তাহলে ইংরেজি রিডিং পড়তে গিয়ে বারবার ভুল হবে।
আয়ের জন্য আই সাউন্ড কখন হয়? আমরা সবাই জানি আই যদি ভিসিভি রুলে থাকে, ভিসিভি রুলে যদি আই থাকে তখন আয়ের লং সাউন্ড হয় এবং আয়ের লং সাউন্ড আয়ের মতো হয়। বোঝা গেল? ভিসিভি রুলে থাকলে লং সাউন্ড, আর ভিসিভি রুলে যদি না থাকে তাহলে শর্ট সাউন্ড। যেমন একদম শুরুতে দেখে আসলাম এক্সাম্পল দেখো, এই ওয়ার্ডটিকে অনেকেই ভুল উচ্চারণ করে এবং এখন পর্যন্ত করে আসছো। কেন? চলো প্রথমে দেখে নাও, এখানে আই আছে, I vowel তাই এর জন্য ভি, এফ কনসোনেন্ট তাই এর জন্য C, next E E vowel তাই এর জন্য ভি। তাহলে কি হলো? V C V. ভিসিভি রুলে আই এর লং সাউন্ড, এক্ষুনি বললাম আই এর লং সাউন্ড কি হয়? আই। তার মানে আমরা বুঝে গেলাম এখানে আই এর লং সাউন্ড করতে হবে, আই এর লং সাউন্ডটা আই। এরকম করে যে কোনো ওয়ার্ড দেখা মাত্র রুলস চেক করে নিবা। চলো এবার উচ্চারণ করি। কে, কে এর জন্য কো, না কো হবে না। কেন? কারণ আমরা সাইলেন্ট লেটার এর ক্লাসে দেখেছি কে এর পরে যদি এন থাকে তখন কে সাইলেন্ট থাকে, মানে কে এর উচ্চারণ করতে হয় না। এখানে দেখো কে আছে, কে এর ঠিক পরে এন আছে, তার মানে কে এখানে সাইলেন্ট থাকবে, এর উচ্চারণ হবে না। তাহলে আমরা কি করব? এন থেকে উচ্চারণ করব। যেমন এন এর জন্য দন্তন, আই, আই এর জন্য এক্ষুনি রুলস দেখে আসলাম লং সাউন্ড হচ্ছে আই, তাহলে দন্তন প্লাস আই নাই হয়ে গেল। নেক্সট এফ, এফ এর জন্য ফো, এফ এর জন্য ফো, এবং শেষে ই আছে, ই সাইলেন্ট মানে উচ্চারণ করতে হয় না। তাহলে কি হলো? নাইফ। নাইফ মানে কি? নাইফ মানে হচ্ছে চাকু। একে আমরা ভুল করেও কে নাইফ বা কো নাইফ এরকম উচ্চারণ করব না, কারণ এখানে কেটা সাইলেন্ট। এবার কোন লেটার কখন সাইলেন্ট থাকে যারা জানছো না, আমার চ্যানেলে অলরেডি ভিডিও করে দেওয়া আছে, গিয়ে দেখে আসো। Next L I F E life, এখানেও আই ভিসিবি রুলে আছে। Next W I F E wife, এখানেও দেখো আই ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে আছে, তার মানে লং সাউন্ড আই, যেমন লাইফ, ওয়াইফ।
চলো প্রথমে আমরা দেখে নেব এর জন্য আই সাউন্ড কখন হয়। নিয়ম হচ্ছে শব্দের শেষে আমরা যদি আই ই দেখতে পাই তাহলে তার জন্য সাউন্ড করব আই, মনে থাকবে? যেমন এক্সাম্পল দেখো ডাই, এটা আমাদের একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের একদম শেষে দেখো আই ই আছে, তার মানে কি দুটো ভাওয়েল পাশাপাশি, তাহলে ব্লেন্ডিং ওয়ার্ড। এবং এক্ষুনি নিয়মে দেখে আসলাম শেষে থাকলে আই সাউন্ড হয়, তার আগে উচ্চারণ করে নাও। ডি এর জন্য do, আই ই এর জন্য আই, তাহলে বসিয়ে দাও do plus I die. So I E যদি শব্দের শেষে থাকে আমরা উচ্চারণ করব আই। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে আই ই আছে, তাই এর জন্য আই সাউন্ড হচ্ছে। যেমন টি, I E tie, L I E lie, P I E pie.
যেমন দেখো Y এর জন্য আই সাউন্ড কখন হয়, তিনটি কারণে Y এর জন্য আই সাউন্ড হয়ে থাকে। ছোট শব্দের ক্ষেত্রে, নেক্সট বড় শব্দের ক্ষেত্রে, এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ যেখানে সবারই ভুল হয় সেটা হচ্ছে ম্যাজিক টিপস। এই তিনটি কারণে Y এর জন্য আই সাউন্ড হয়। এবার Y এর জন্য আই সাউন্ড কখন হয় এটা খুব ভালো করে দেখতে হবে, তবেই পুরো বিষয়টা বুঝতে পারবা। তার আগে আমাদের কয়েকটি জিনিস জানতে হবে, যেমন ছোট শব্দ। ছোট শব্দ মানে কি? মানে হচ্ছে কোনো ওয়ার্ড যদি পাঁচ লেটার পর্যন্ত থাকে তখন আমরা তাকে ছোট শব্দ বলবো। যেমন ফানি, নিচের এক্সাম্পলে দেখো এখানে পাঁচটি লেটার আছে, পাঁচ লেটার পর্যন্ত ওয়ার্ডকে ছোট শব্দ বলবো। ম্যাক্সিমাম পাঁচটি হতে পারে, পাঁচের বেশি কিন্তু লাগবে না। পাঁচের বেশি যদি হয়ে যায় তখন সেটা বড় শব্দ হয়ে যাবে। বোঝা গেল? পাঁচের নিচে হলে বা পাঁচ পর্যন্ত থাকলে তাকে আমরা ছোট শব্দ বলবো, এবং যখনই পাঁচের বেশি হয়ে যাবে তাকে আমরা বড় শব্দ বলবো। যেমন মোরালিটি, এখানে দেখো এখানে আটটি লেটার আছে, তার মানে কি পাঁচের বেশি আছে, অবভিয়াসলি এটা হচ্ছে বড় শব্দ। ঠিক আছে, তাহলে ছোট শব্দ কোনগুলো, বড় শব্দ কোনগুলো সবাই বুঝে গেছো? চলো এবার আমরা দেখে নেব Y এর জন্য আই সাউন্ড কখন হয় ছোট শব্দের ক্ষেত্রে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের একদম শেষে যদি Y থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে তখন Y এর জন্য আই সাউন্ড করতে হয়। যেমন দেখো ট্রাই, এখানে Y আছে বাট Y এর জন্য আই সাউন্ড হচ্ছে। কেন হচ্ছে? কারণ এক্ষুনি নিয়মে কি বললাম, শব্দের শেষে Y থাকতে হবে, শব্দের শেষে Y আছে এবং শুধু Y থাকলে হবে না, পুরো শব্দের মধ্যে কোটি ভাওয়েল আছে, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এখানে চেক করো তো কোটি ভাওয়েল আছে, টি কনসোনেন্ট আর কনসোনেন্ট, তার মানে একটিও ভাওয়েল নেই। নিয়মে কি বলা ছিল, শেষে Y থাকতে হবে এবং একটিও ভাওয়েল যদি না থাকে তখন Y এর জন্য আই হবে, তাই এখানে আই সাউন্ড হবে। ক্লিয়ার? তাহলে টি আর এর জন্য ট্রো, Y এর জন্য আই সাউন্ড, একসঙ্গে যুক্ত করে দাও, ট্রো প্লাস আই কি হয়ে যাবে? ট্রাই। বোঝা গেল? খুবই সহজ নিয়ম এবং ইজি নিয়ম, জাস্ট একবার দেখলেই মনে থাকবে, কিন্তু পুরো এক্সাম্পলটা ভালো করে দেখো। যেমন ফ্রাই, এখানেও দেখো শব্দের একদম শেষে Y আছে, Y এর জন্য কি আই সাউন্ড হবে? এবার একটু নিয়ম চেক করে নাও। নিয়ম কি ছিল? পুরো শব্দের মধ্যে একটিও ভাওয়েল লাগবে না। এবার একটু চেক করে দেখো তো এখানে কি ভাওয়েল আছে? এফ কনসোনেন্ট আর কনসোনেন্ট, না এখানে তো ভাওয়েল নেই, তার মানে Y এর জন্য আই সাউন্ড হবে। এফ আর এর জন্য কি করব? ফ্রো, Y এর জন্য আই, তাহলে ফ্রো প্লাস আই কি হবে? ফ্রাই। অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করার দরকার নেই, শুধু টিপস মনে রাখো, বাকিটা নিজে নিজে হবে। যেমন আরেকটা এক্সাম্পল দেখো, বি Y, সবাই বুঝতে পারছো বাই হবে। কেন? কারণ ওয়াইটা শেষে আছে এবং পুরো শব্দের মধ্যে একটিও ভাওয়েল নেই, তাহলে Y এর জন্য চোখ বন্ধ করে আই সাউন্ড করে দেব। যেমন বি Y বাই। ঠিক আছে, তাহলে বড় শব্দের ক্ষেত্রে আই সাউন্ড কখন হবে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আর এর পরে যদি Y থাকে তখন আমরা Y এর জন্য আই সাউন্ড করব। মনে থাকবে? আর এর পরে যদি Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হবে। ছোট শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম। যেমন দেখো ক্রাইং, এখানে ওয়াইটা শব্দের মাঝে আছে, যেখানেই থাকুক আমরা এটা চেক করব না মাঝে আছে না শুরুতে আছে, যেখানেই থাকুক আমরা শুধু চেক করব আর এর পরে আছে কিনা। এবার দেখো তো এখানে আর আছে, আর এর ঠিক পরে Y আছে, তার মানে কি Y এর জন্য আই সাউন্ড হবে। এবার এটা বড় শব্দ কি করে বুঝবো? এখানে দেখো ছয়টি লেটার আছে। এক্ষুনি কি বলে আসলাম, যদি পাঁচ লেটার এর বেশি হয় তাহলে সেটা বড় শব্দ, অবভিয়াসলি এটা বড় শব্দ। তাহলে সি আর এর জন্য কি হবে? করো Y, Y এর জন্য কি হবে? আই সাউন্ড. কেন? আর এর পরে Y আছে তাই। বোঝা গেল? C R Y, cry. Next আরেকটা জিনিস মনে রাখবা, কোনো শব্দে যদি আইএনজি থাকে তার জন্য সবসময় ইং সাউন্ড করতে হয়, তাহলে ক্রাই প্লাস ইং। এবার এখানে একটু লক্ষ্য করে দেখো, এখানে দুবার হস্যই হয়েছে। আমরা কি এরকম কোনো ওয়ার্ড দেখেছি যে একই শব্দে দুটো হস্যই থাকে? না, তাহলে একটা হস্যই বাদ দিয়ে দাও, শুধু অনেস্কারটা রাখো। কি হলো? ক্রাইং। সো আমাদের মনে রাখতে হবে ছোট শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আর এর পরে Y থাকলে Y এর জন্য আই সাউন্ড হবে। যেমন এখানে দেখো Y আছে, Y কোথায় আছে দেখার দরকারই নেই, শব্দের মধ্যে কোটা ভাওয়েল আছে এটাও দেখবো না, শুধু চেক করব আর এর পরে Y আছে কিনা। দেখো তো আছে, হ্যাঁ আছে, এখানে আর আছে, আর এর ঠিক পরে Y আছে, তার মানে Y এর জন্য আই সাউন্ড করব। চলো উচ্চারণ করো, টি আর এর জন্য ট্রো, Y এর জন্য আই, তাহলে কি হবে? ট্রো plus I, try. Next I N G এর জন্য ইং সাউন্ড হয়, এক্ষুনি বলে আসলাম, তাহলে এখানে ইং সাউন্ড বসিয়ে দাও। বাট দেখো এখানে শেষে হস্যই আছে, তার মানে আরেকটা হস্যই দেওয়ার দরকার নেই, শুধু অনেস্কারটা দাও। কি হলো? ট্রাইং। বোঝা গেল তো? কোনো শব্দে ডবল হস্যই বসতে পারে না, তাই হস্যইটাকে দুবার লেখা চলবে না, মনে থাকবে? তাহলে ছোট শব্দের ক্ষেত্রে কখন ইউজ করব, বড় শব্দের ক্ষেত্রে কখন ইউজ করব সবাই বুঝে গেছো। এবার দেখো ম্যাজিক টিপস, যেখানে সবার ভুল হয়। Y এর জন্য আই সাউন্ড কখন হয় বড় শব্দের ক্ষেত্রে। যেমন দেখো টাইপিং, এখানে Y আছে, Y এর জন্য আই সাউন্ড আসছে। কেন? আমরা তো এক্ষুনি শিখে আসলাম আর এর পরে Y থাকলে Y এর জন্য আই সাউন্ড হয় বড় শব্দের ক্ষেত্রে। আর এটা হচ্ছে বড় শব্দ, কারণ ছয় লেটার আছে, পাঁচের বেশি, তার মানে বড় শব্দ। কিন্তু এখানে Y এর জন্য আই সাউন্ড কেন হচ্ছে? আর এর পরে তো নেই। এর ক্ষেত্রে একটা টিপস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ম্যাজিক টিপস। এই টিপসটা অনেকেই জানছো না, তাই ভুল হচ্ছে। টিপসটা হচ্ছে শব্দের শুরুতে যদি কনসোনেন্টের ঠিক পরে Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড করতে হয়। কি বললাম? শব্দের শুরুর দিকে যদি কনসোনেন্টের ঠিক পরে Y থাকে, দেখো তো এই ওয়াইটা কোথায় আছে? শুরুর দিকে আছে, ঠিক আছে। এবার দেখো কনসোনেন্ট এর পরে কি আছে? যে কোনো কনসোনেন্ট, যে কোনো কনসোনেন্ট এর পরে যদি Y থাকে একদম পর পর, তখন Y এর জন্য আই সাউন্ড হবে। যেমন দেখো টি কনসোনেন্ট এর পরে Y আছে, তার মানে Y এর জন্য আই সাউন্ড করতে হবে। টি এর জন্য টো, Y এর জন্য আই, কি হবে? To plus I, tie. Clear? এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এখানে অনেকেরই ভুল হয়। পি, পি এর জন্য পো, তারপরে দেখো আইএনজি আছে, আইএনজি এর জন্য কি হয়? ইং হয়। এবার এখানে দেখো হস্যই যেহেতু নেই, তাহলে এখানে ইং বসাতে পারবো, বসিয়ে দাও। টাইপ প্লাস ইং, কি হয়ে গেল? টাইপিং। এখানে একটু মনে রাখবা, এই হস্যইটাকে আমরা হস্যিকার করে দিই, তাহলে কি হবে? টাইপিং। বোঝা গেল? শুধু আর এর পরে Y থাকলে Y এর জন্য আই সাউন্ড হয়, ঠিক আছে, বাট এই নিয়মটাও জানতে হবে, কনসোনেন্টের পরে Y থাকলে আই সাউন্ড করে দেব। যেমন দেখো ফ্লাইং, এখানে এফ এবং এল দুটো কনসোনেন্ট, ঠিক আছে, কনসোনেন্টের ঠিক পরে Y লাগবে। দেখো Y আছে, তার মানে কি Y এর জন্য আই সাউন্ড করব। ওকে, আমাদের বড় শব্দের ক্ষেত্রে দুটো নিয়ম আছে, আর এর পরে Y এবং কনসোনেন্টের পরে Y। কনসোনেন্ট এর পরে Y আছে, তাই Y এর জন্য আই সাউন্ড করব। তবে এটা শব্দের শুরুর দিকে প্রযোজ্য, এই টিপসটা মনে রাখবা। তাহলে এফ এল এর জন্য ফ্লো, Y এর জন্য I, flow plus I, fly. একটা জিনিস মনে রাখবা, এই টিপসটা শব্দের শেষে যদি Y থাকে তখন কিন্তু প্রযোজ্য হবে না, তখন কনসোনেন্টের পরে থাকলেও আই সাউন্ড করতে পারবো না, মনে রাখবা। শব্দের শুরুতে যদি থাকে এবং কনসোনেন্ট এর ঠিক পরে যদি Y থাকে তখন Y এর জন্য আই হবে, যেমন ফ্লাই। নেক্সট I N G এর জন্য কি হবে? ইং। নিচের বানানে দেখো অলরেডি একটা হস্যই আছে, তার মানে আর একটা হস্যই দেওয়ার দরকার নেই, কারণ দুটো হস্যই হয় না, শুধু অনেস্কার দাও। কি হলো? ফ্লাইং, ফ্লাইং। বোঝা গেল Y এর জন্য আই সাউন্ড কখন হবে? আশা করি সবাই এই নিয়মটা বুঝতে পেরেছো। তাহলে এই ওয়ার্ডটির উচ্চারণ বলো তো, এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? হ্যাঁ, ঠিকই বলেছো, এর উচ্চারণ হবে প্লেয়িং। এখানে কিন্তু Y এর জন্য আই সাউন্ড হবে না। কেন হবে না? কারণ দেখো আর এর পরে Y নেই, মানে ফার্স্ট টিপস কাজ করছে না। নেক্সট কনসোনেন্টের ঠিক পরে কি Y আছে? না, ওয়াইটা মাঝে আছে, শুরুর দিকেও নেই, তাহলে এখানে Y এর জন্য আই সাউন্ড হবে না। তাছাড়া আমরা জানি ভাওয়েলের পরে যদি Y থাকে তখন সেটা ভাওয়েল ব্লেন্ডিং হয়ে যায়, এ Y ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে একার, যেমন P L A Y play. Next I N G এর জন্য ইং, তাহলে কি হলো? প্লেয়িং। এখানে কিন্তু Y এর জন্য আই সাউন্ড হচ্ছে না, ভাওয়েলের পরে Y থাকলে Y এর জন্য কখনো আই সাউন্ড হবে না।
এবার দেখে নেব ই আই এর জন্য হস্যই সাউন্ড কখন হয়। প্রথমে এক্সাম্পল দেখো, কনসিপ। এখানে দেখো ভাওয়েল ই এবং ঠিক তার পাশে আরেকটি ভাওয়েল আই আছে, তার মানে এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য হস্যই সাউন্ড হবে। চলো উচ্চারণ করো, সি ও এন কন, সি ই এর জন্য হয়ে যাবে দন্ত সো, নেক্সট, এবার দেখো E I, E I vowel blending word, এর জন্য হস্যিকার বসিয়ে দাও, ভি এর জন্য ভো এবং শেষের ই সাইলেন্ট, তাহলে এর উচ্চারণ কী হলো? কনসিভ, কনসিভ। সো টিপস যদি মনে রাখো, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টিড সহকারে যে কোনো ওয়ার্ড যতই বড় ওয়ার্ড হোক এক নিমেষে উচ্চারণ করতে পারবা। যেমন দেখো D E D C E I V E ceive, deceive. একই রকমভাবে R E C E I V E receive. তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো, যেমন দেখো নিচে তিনটি ওয়ার্ড দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আই সাউন্ড নিয়ে আর কখনো এবং কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।